নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে সিদ্ধ আলু দিয়ে একটা রেসিপি শেয়ার করব, যেটা তোমরা রুটি ভাত দুটোর সঙ্গেই খেতে পারবে। তো চলো শুরু করা যাক রেসিপি। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি চারটে সিদ্ধ আলু। আমি দুটো আলুকে গ্রেট করে নিয়েছি, দেখে বুঝতে পারছো। আর এখানে আমি দুটো আলুকে হাত দিয়ে হালকা ম্যাশ করে নিয়েছি। তো এইভাবে যদি আমরা হাফ হাফ করে আলুগুলোকে ম্যাশ করে বা আলুগুলোকে গ্রেট করে নিই, এই যে বড় বড় চাঙ্কসগুলো যখন খাওয়ার সময় মুখে আসে তখন খেতে কিন্তু ভালো লাগে। তোমরা চাইলে গ্রেট করেও সব আলুগুলোকে নিতে পারো। এবার কড়াইতে নিয়ে নেব দু চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে চার পাঁচটা শুকনো লঙ্কা। লঙ্কা তোমরা নিজেদের পছন্দ মতো এখানে কম বেশি করে নিতে পারো। যখন লঙ্কাগুলো আমাদের ভাজা হয়ে যাবে আমরা তুলে নেব। এবার এই তেলেতেই দিয়ে দেব দুটো টমাটার। টমাটারগুলোকে এভাবে স্লাইস করে আমি কেটে দিয়ে দিলাম। চার পাঁচটা দেব এখানে রসুন। আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমরা ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্যে। দু মিনিট পর আমরা একবার খুলে সব টমাটারগুলোকে এইভাবে উল্টে দেব। আর একদম লো ফ্লেমেতে আবার গ্যাসটাকে রেখে আমরা ঢাকা দিয়ে দেব আরও দু মিনিটের জন্যে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। তো ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্যে। দু মিনিট পর দেখেই বুঝতে পারছো টমাটার আমাদের পুরোপুরিভাবে সফট হয়ে গেছে। হালকা এইভাবে আমরা স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে নেব। আর যে টমাটারের ছিলকাগুলো ওগুলোকে আমরা তুলে নেব। এবার টমাটার রসুনকে আমরা তুলে নেব একটা প্লেটেতে। আর কড়াইতে নিয়ে নেব আমরা দু চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে, আর তিনটে কাঁচা লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমরা তিন চার মিনিটের জন্য পেঁয়াজকে ভেজে নেব। অনেক বেশি কালার চেঞ্জ করতে হবে না। যখন এইভাবে ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে আলু। দেব এখানে লবণ স্বাদ মতো, ওয়ান ফোর চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলা, আর দেব এক চামচ চাট মশলা।
আলু দেওয়ার পর আমরা দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমেতে শুধুমাত্র একটু নেড়ে চেড়ে নেব, অনেক বেশি ভাজতে হবে না আমাদের। তো ভালো করে এইভাবে আমাদের একটু বড় বড় যে চাঙ্কসগুলো থাকবে আলুর, ওগুলোকে ভেঙে দিতে হবে আর ভালো করে মিক্স করতে হবে। এবার দিয়ে দেব আমরা এখানে রসুন আর টমাটার, ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। দিয়ে দেব ধনে পাতা কুচি। বাস ভালো করে মিক্স করে আমরা দু তিন মিনিটের জন্য একটু ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো আর আমাকে কমেন্ট বক্সে বলতে ভুলো না যেন তোমাদের রেসিপিটা কেমন লাগলো। এবার আমরা যে লঙ্কাগুলো ভেজে তুলে রেখেছিলাম ওগুলোকে এইভাবে ক্রাশ করে দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে এক চামচ ঘি। ঘি দিলে পরে এই আলু ভর্তাটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তোমরা ঘিয়ের বদলে এখানে বাটারও দিতে পারো। বাস ভালো করে মিক্স করে আমরা সার্ভ করে নেব। তো চলো এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা বাড়িতে বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।